সোনা মানুষের জীবনে এই সোনার গুরুত্ব কম নয়। এই দামি ধাতু বিপদের দিনে মানুষের শেষ সম্বল হয়ে দাঁড়ায়। সোনার দাম বাড়লেও যেমন উদ্বেগ হয়, তেমনি দাম কমলেও মুখে হাসি চওড়া হয়। মোদ্দা কথা, সোনার দাম ওঠানামার উপর আজও অনেকেই তাকিয়ে থাকেন, বিশেষত ভারতীয়রা তো বটেই, এবং তার মধ্যে বাঙালিদের সোনার প্রতি আকর্ষণ যেন অনেকটাই বেশি। একটু দাম কমলেই অনেকেই চেষ্টা করেন যদি ছোট হলেও অল্প পরিমাণে সোনা কিনে রাখা যায়। সম্প্রতি কলকাতায় হলমার্ক সোনার দাম অনেকটাই কমে গিয়েছে। তাই যদিও বিয়ের অনুষ্ঠানের জন্য সোনার গয়না কেনার প্রয়োজন হয়, তাহলে আপনার জন্য এই খবরটি খুবই গুরুত্বপূর্ণ। যেটা জানা যাচ্ছে, সাতাশে জুলাই রবিবার বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার প্রতি গ্রামের দাম ছিল ন হাজার চারশো টাকা। চব্বিশ ক্যারেট খুচরো পাকা সোনার প্রতি গ্রামের দাম ছিল ন হাজার আটশো নব্বই টাকা। আর পাকা সোনার বাটের দাম দাঁড়ায় প্রতি গ্রাম ন হাজার আটশো চল্লিশ টাকায়। এবার দেখে নেওয়া যাক দশ গ্রামের হিসেবে দাম কত ছিল। সাতাশে জুলাই রবিবার হলমার্ক সোনার বাইশ ক্যারেট দশ গ্রামের দাম ছিল চুরানব্বই হাজার টাকা। খুচরো পাকা সোনা চব্বিশ ক্যারেট অর্থাৎ দশ গ্রামের দাম ছিল আটানব্বই হাজার নশো টাকা। আর চব্বিশ ক্যারেট পাকা সোনার বাট দশ গ্রামের দাম ছিল আটানব্বই হাজার চারশো টাকা। এবার দেখে নেওয়া যাক গত এক সপ্তাহে সোনার দাম কি ছিল। ছাব্বিশে জুলাই শনিবার হলমার্ক সোনার বাইশ ক্যারেট দশ গ্রামের দাম ছিল চুরানব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা। খুচরো পাকা চব্বিশ ক্যারেট দশ গ্রামের দাম ছিল নিরানব্বই হাজার তিনশো টাকা। পাকা সোনার বাট চব্বিশ ক্যারেট অর্থাৎ দশ গ্রাম সোনার দাম ছিল আটানব্বই হাজার আটশো টাকা। একইভাবে পঁচিশে জুলাই শুক্রবার হলমার্ক সোনার বাইশ ক্যারেট অর্থাৎ দশ গ্রাম সোনার দাম ছিল আটানব্বই হাজার আটশো টাকা। খুচরো পাকা সোনা চব্বিশ ক্যারেট দশ গ্রামের দাম ছিল নিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা। পাকা সোনার বাট চব্বিশ ক্যারেট অর্থাৎ দশ গ্রাম সোনার দাম ছিল নিরানব্বই হাজার দুশো পঞ্চাশ টাকা। চব্বিশে জুলাই বৃহস্পতিবার হলমার্ক সোনার বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম ছিল ছিয়ানব্বই হাজার দুশো পঞ্চাশ টাকা। খুচরো পাকা সোনা চব্বিশ ক্যারেট দশ গ্রামের দাম ছিল এক লক্ষ এক হাজার দুশো পঞ্চাশ টাকা। আর পাকা সোনার বাট চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম ছিল এক লক্ষ সাতশো পঞ্চাশ টাকা। তেইশে জুলাই বুধবার হলমার্ক সোনার বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম ছিল পঁচানব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা। খুচরো পাকা সোনা চব্বিশ ক্যারেট দশ গ্রামের দাম ছিল এক লক্ষ তিনশো টাকা। আর পাকা সোনার বাট চব্বিশ ক্যারেট অর্থাৎ দশ গ্রাম সোনার দাম ছিল নিরানব্বই হাজার আটশো টাকা।
বাইশে জুলাই মঙ্গলবার হলমার্ক সোনার বাইশ ক্যারেট অর্থাৎ দশ গ্রাম সোনার দাম ছিল চুরানব্বই হাজার পাঁচশো টাকা। খুচরো পাকা সোনা চব্বিশ ক্যারেট দশ গ্রামের দাম ছিল নিরানব্বই হাজার চারশো পঞ্চাশ টাকা। আর পাকা সোনার বাট চব্বিশ ক্যারেট অর্থাৎ দশ গ্রাম সোনার দাম ছিল আটানব্বই হাজার নশো পঞ্চাশ টাকা। বিশে জুলাই রবিবার হলমার্ক সোনার বাইশ ক্যারেট অর্থাৎ দশ গ্রাম সোনার দাম ছিল চুরানব্বই হাজার একশো পঞ্চাশ টাকা। খুচরো পাকা সোনা চব্বিশ ক্যারেট দশ গ্রামের দাম ছিল নিরানব্বই হাজার পঞ্চাশ টাকা। আর পাকা সোনার বাট চব্বিশ ক্যারেট অর্থাৎ দশ গ্রাম সোনার দাম ছিল আটানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। উনিশে জুলাই শনিবার হলমার্ক সোনার বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম ছিল তিরানব্বই হাজার আটশো পঞ্চাশ টাকা। খুচরো পাকা সোনা চব্বিশ ক্যারেট দশ গ্রাম দাম ছিল আটানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর পাকা সোনার বাট চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম ছিল আটানব্বই হাজার দুশো পঞ্চাশ টাকা। আঠারোই জুলাইয়ের খবর দিই, শুক্রবার হলমার্ক সোনার বাইশ ক্যারেট অর্থাৎ দশ গ্রাম সোনার দাম ছিল তিরানব্বই হাজার দেড়শো টাকা। খুচরো পাকা সোনা চব্বিশ ক্যারেট দশ গ্রামের দাম ছিল আটানব্বই হাজার টাকা। আর পাকা সোনার বাট চব্বিশ ক্যারেট দশ গ্রামের দাম ছিল সাতানব্বই হাজার পাঁচশো টাকা। উপরোক্ত সোনার দামগুলি সমস্ত করমুক্ত। সোনা কিনলে উপরের দামের সঙ্গে যুক্ত হবে জিএসটি এবং টিসিএস। উপরের সোনার দাম কেবল কলকাতার জন্যই প্রযোজ্য। দেশের বিভিন্ন শহর এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেও সোনার দাম কিন্তু ভ্যারি করে, মানে হেরফের হয়। প্রসঙ্গত, সোনার দামের সঙ্গে তিন শতাংশ এবং মজুরির উপর পাঁচ শতাংশ জিএসটি ধার্য করা হয়। নশো নিরানব্বই সোনা হলো চব্বিশ ক্যারেট সোনা, যেখানে বিশুদ্ধতার পরিমাণ নিরানব্বই দশমিক নয় শূন্য শতাংশ। এই ধরনের সোনাকে পাকা সোনাও বলা হয়। হলমার্ক সোনা বাইশ ক্যারেট এর করা হয়। বাইশ ক্যারেট হচ্ছে হলমার্ক সোনা, যেখানে একানব্বই দশমিক ছয় সাত শতাংশ খাঁটি সোনা থাকে। একে নশো ষোলো সোনাও বলা হয়ে থাকে। বাজারে যোগান এবং চাহিদা, ব্যাংকের সুদের হার, মুদ্রাস্ফীতি সহ বিভিন্ন অর্থনৈতিক ঘটনাবলী সোনার দামকে প্রভাবিত করে। সোনার দাম তো মোটামুটি আপনাদের দেখালাম, এবারে দেখে নেওয়া যাক রূপোর দামে কি হেরফের ছিল। রবিবার সাতাশে জুলাই এক কেজি খুচরো রূপোর দাম ছিল এক লক্ষ তেরো হাজার সাতশো টাকা। রূপোর বাটে প্রতি কেজির দাম ছিল এক লক্ষ তেরো হাজার ছশো টাকা।
ছাব্বিশে জুলাই প্রতি কেজি রূপোর দাম ছিল এক লক্ষ পনেরো হাজার ছশো টাকা। এক কেজি রূপোর বাটের দাম ছিল এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা। পঁচিশে জুলাই প্রতি কেজি রূপোর দাম ছিল এক লক্ষ পনেরো হাজার ছশো পঞ্চাশ টাকা। এক কেজি রূপোর বাটের দাম ছিল এক লক্ষ পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। চব্বিশে জুলাই প্রতি কেজি রূপোর দাম ছিল এক লক্ষ ষোলো হাজার চারশো টাকা। এক কেজি রূপোর বাটের দাম ছিল এক লক্ষ ষোলো হাজার তিনশো টাকা। তেইশে জুলাই প্রতি কেজি রূপোর দাম ছিল এক লক্ষ পনেরো হাজার একশো পঞ্চাশ টাকা। এক কেজি রূপোর বাটের দাম ছিল এক লক্ষ পনেরো হাজার পঞ্চাশ টাকা। বাইশে জুলাই প্রতি কেজি রূপোর দাম ছিল এক লক্ষ তেরো হাজার আটশো পঞ্চাশ টাকা। এক কেজি রূপোর বাটের দাম ছিল এক লক্ষ তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। বিশে জুলাই প্রতি কেজি রূপোর দাম ছিল এক লক্ষ তেরো হাজার একশো টাকা। এক কেজি রূপোর বাটের দাম ছিল এক লক্ষ তেরো হাজার টাকা। এবারে যাই উনিশে জুলাইয়ের হিসেবে। উনিশে জুলাই প্রতি কেজি রূপোর দাম ছিল এক লক্ষ তেরো হাজার দুশো টাকা। এক কেজি রূপোর বাটের দাম ছিল এক লক্ষ তেরো হাজার একশো টাকা। আঠেরোই জুলাই প্রতি কেজি রূপোর দাম ছিল এক লক্ষ এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এক কেজি রূপোর বাটের দাম ছিল এক লক্ষ এগারো হাজার সাড়ে চারশো টাকা, মানে চারশো পঞ্চাশ টাকা। প্রসঙ্গত, উপরোক্ত রূপোর দামগুলি সমস্ত করমুক্ত। রূপো কিনলে উপরের দামের সঙ্গে যুক্ত হবে জিএসটি এবং টিসিএস। উপরের রূপোর দাম কেবল কলকাতার জন্যই প্রযোজ্য। দেশের বিভিন্ন শহর এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানেও এই ধাতুর দামে হেরফের হতে পারে। রূপোর দামের সঙ্গে তিন পার্সেন্ট, মানে রূপোর যে দাম তার উপর তিন পার্সেন্ট জিএসটি এবং মজুরির ওপর পাঁচ পার্সেন্ট জিএসটি ধার্য করা হয়। নশো নিরানব্বই রূপোয় বিশুদ্ধতার পরিমাণ নিরানব্বই দশমিক নয় শূন্য শতাংশ। এই ধরনের রূপো সাধারণত বাট হিসেবে বিক্রয় করা হয়। বাজারের যোগান এবং চাহিদা, ব্যাংকের সুদের হার, মুদ্রাস্ফীতি সহ বিভিন্ন অর্থনৈতিক ঘটনাবলী রূপোর দামকে প্রভাবিত করে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।